আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ওয়াকালা النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالخواتم إن ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সূরাতে ইউসুফ বিদারি হিকমতে লুকমান মা করিয়ে কুরআনে বারি আয় দিলে সাদে মানে মা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ये तेरी मेराज थी कि तू लोग हो कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। সম্মানিত চন্দ্রপুর রওজাতুল আতহার জামে মসজিদের মুসল্লিবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে তার প্রিয়গর মসজিদে এসে দ্বীনের নসিহত এবং জুমার নামাজ আদায় করার জন্য সুযোগ করে দিয়েছেন। সেজন্য রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলের নত সুরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ইসলামকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসাবে আমরা পেয়েছি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যে মুসলমান হতে পেরেছি আমরা খুশি না বেজার? আবার জোরে বলুন, আমরা যে মুসলমান হতে পেরেছি আমরা কি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। তো খুশি হলে তো আমাদের তাড়াতাড়ি মসজিদে এসে সময় মতো আল্লাহর দরবারে হাজিরা দেওয়া উচিত, তাই না? কিন্তু আমরা আলোচনা করেই যাই, নসিহত করেই যাই, কিন্তু আমাদের বোধোদয় হয় না, আমাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হয় না। দুনিয়ার পিছনে আমরা যে এত লেগে আছি, নিরন্তর লেগে আছি, এই দুনিয়া আমাকে ছাড়ে না, না ছাড়ছি আমরা দুনিয়াকে। একটা কথা জেনে রাখুন, দুনিয়া এত আনন্দ আহ্লাদের জায়গা না। কি বলেন, দুনিয়া কি আনন্দ আহ্লাদের জায়গা? যদি আমরা না বুঝি তাহলে কোরআনের হাকিম থেকে আমরা একটি আয়াত শুনে নেই, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দুই নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে জগতে এই জন্য প্রেরণ করা হয়েছে, তোমাদের মাঝে কাজে কর্মে আল্লাহর দ্বীন পালনে, আমার হুকুম পালনে কারা বেশি অগ্রসর সেটা দেখার জন্যই আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, এবং এই মৃত্যু তোমাদেরকে এই জন্যই দিব। এটা হচ্ছে, এই জীবনটা হচ্ছে তোমাদের জন্য একটা পরীক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জীবনটা তোমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠাই নাই, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, আমার বন্দেগী করার জন্য, আমার দাসত্ব করার জন্য, শুধু দুনিয়ার পিছনে লেগে থাকার জন্য নয়। আমরা যদি দুনিয়ার পেছনে লেগে থাকি তাহলে দুনিয়া আমাদের উপর সাওয়ার হবে। আমরা সারাদিন দুনিয়া করতে করতেই আমরা আখেরাতে পাড়ি জমাবো, আর আখেরাতের যে সামান আমাদের জোগাড় করা দরকার সেই খাতা আমাদের শূন্যই থেকে যাবে। আপনি আমি দুনিয়ার পিছনে লেগে থেকে এই যে বড় বড় অট্টালিকা, সুন্দর সুন্দর প্রাসাদ, বিল্ডিং নির্মাণ করে কি লাভ হচ্ছে? এই বিল্ডিং কি আমরা কবরে নিয়ে যেতে পারবো? না কেউ পেরেছে? কাড়ি কাড়ি টাকা উপার্জন করে কি হয়েছে? আপনি বিদেশ করেছেন, পঞ্চাশ লাখ টাকা কামাই করে এনেছেন পাঁচ বছরে, একটি টাকাও কি কবরে নিয়ে যেতে পারবেন? শুধু আপনার ততটুকুই যতটুকু আপনি খেয়েছেন পরেছেন, শুধু ততটুকুই আপনার, আর যা থেকেছে তা সব অন্যজনের। আজ থেকে দুইশত দেড়শত দুইশত বছর পরে আপনার এই ভিটামাটিতে যে কষ্ট করে বিল্ডিং বানালেন, ঘাম ঝরা পরিশ্রম নিয়ে, সব সুখ শান্তি বিসর্জন দিয়ে যে উত্তরাধিকারী রেখে গেছেন, আজ থেকে দেড়শো বছর পর, দুইশো বছর পর তারা কে? আপনি আপনাকে তারা কেউ চিনবে না। আপনার গড়ে দেয়া, আপনার নির্মাণ করা যে ঘরটিতে তখন যারা বসবাস করবে, যে বাড়িটি আপনি করে গেছেন, দেড়শত বছর পরে তারা আপনাকে চিনবেই না যে অমুককে, বেলালকে, খালেককে, মালিককে। মা বাপকে জিজ্ঞেস করবে, বাবা ওরা কারা ছিল? বলবে যে আমাদের কোনো এক প্রজন্মের মানে পূর্বসূরীরা ছিল, এখন তাদের নামও জানা নাই। তাহলে আপনি যা ইনকাম করছেন, আয় রোজগার করছেন, তা তো আপনার নয়। আপনার শুধু ততটুকুই যতটুকু আপনি খেয়ে পরে শেষ করেছেন, দান করে গেছেন আল্লাহ রাস্তায়, মসজিদ নির্মাণ করে গেছেন, রাস্তা নির্মাণ করে গেছেন, জনকল্যাণ একটা টিউবওয়েল বসে গেছেন, আর মানুষ পানি খাচ্ছে, আলহামদুলিল্লাহ পড়ছে। এই টিউবওয়েল যতদিন থাকবে আর মানুষ যতদিন তা থেকে পানি পান করে তার তৃষ্ণাকে নিবারণ করবে, ততদিন পর্যন্ত আপনার কবরে এটার সদকে জারিয়া হিসেবে সব যেতেই থাকবে। সুবহানাল্লাহ। তো এইসব জনকল্যাণমূলক কাজ যদি আপনি করে যেতে পারেন, মসজিদ গড়ে যেতে পারেন, রাস্তা নির্মাণ করে যেতে পারেন, পোল কালভার্ট নির্মাণ করে দিতে পারেন। এগুলি জনকল্যাণমূলক কাজ, মানুষের উপকারে আসবে, আপনার কবরে সওয়াব যাবে। আর যা আপনি আপনার উত্তরাধিকারীদের জন্য রেখে গেছেন তা আপনার কোনোই কাজে আসবে না। তো বলতে চাচ্ছিলাম, এই দুনিয়াকে যদি আপনি ভালোবাসেন তাহলে আল্লাহকে রাসূলকে ভুলে যেতে হবে। এবং তাই হচ্ছে, আজকে যারা মসজিদে এখনো পর্যন্ত আসতে পারেনি, কি কারণে তারা আসতে পারেনি আপনারা বলুন? নিশ্চয়ই দুনিয়ার পেছনে যে অমুক কাজটা রয়ে গেছে, বাজারে যেতে হবে, ছেলে মেয়েকে গোসল করাতে হবে, গরুকে খাবার দিতে হবে, গাভীর দুধ দহন করতে হবে, এইসব কাজেই তো আপনি ব্যস্ত আছেন, মসজিদে আসার সময় পাচ্ছেন না। না ছাড়ছে দুনিয়া আপনাকে, না দুনিয়াকে আপনি ছাড়তে পারছেন। অথচ এই কাজ করতে করতেই আপনাকে অনন্তকালের পথে পাড়ি জমাতে হবে। তখন আপনি কি করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাশরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আগামী দিনের জন্য তোমরা সামানা জোগাড় করো, নেক আমল তোমরা কামাই করে নাও। যদি নেক আমল ছাড়া ওই অন্ধকার কবর দেশে যাও, অন্ধকার কবর তোমাকে সুখে থাকতে দেবে না। সেই অন্ধকার কবরে এমন বিষাক্ত সাপ, যে সাপ যদি আপনাকে একবার ছোবল মারে, চল্লিশ বছর পর্যন্ত সেই বিষাক্ত, সেই বিষটা, সেই যন্ত্রণাটা আপনার গায়ে থেকে যাবে। আপনি সেই বিষের ছোঁয়ায় কাতরাতে থাকবেন চল্লিশ বছর পর্যন্ত। আপনাকে আমাকে কবর দেওয়ার সাথে সাথে কবর যে চিপাটা দিবে আপনাকে সংকীর্ণ করে দেয়া হবে। কোন মানুষ তখন আর সুস্থ থাকতে পারবে না, জীবিত থাকতে পারবে না, হাড় গোড়গুলি সব হত্যা হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। তো সেই অনন্ত আখিরাতের কথা, সেই কবরের কথা আমাদের কি একটুও মনে হয় না? ভাইরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা আমার, আমরা ওয়াজ শুনেই যাই। এই চন্দ্রপুরের মাঝে এই পঞ্চাশ তিরিশ চল্লিশ জন মুসল্লি নয়, এতক্ষণে মুসল্লিতে টইটম্বর হয়ে যাওয়ার কথা, মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার কথা। কোথায় গেল আমাদের বোধ, কোথায় গেল আমাদের বিবেক? আলেম সাহেবরা, আলেম ওলামারা এত ওয়াজ করেন, এত নসিহত করেন, আমরা তাদের কথায় কানই দিই না।
অনেকে ভাবেন এখনো তো বুড়ো হয়নি, দাড়ি উঠেনি, বুড়া হব, দাড়ি দিব, দাড়ি উঠবে, ছেলে মেয়ে বিয়ে দিব, বুড়ো হব, তারপরে না নামাজ রোজা করব। আপনি যে সেই পর্যন্ত বাঁচতে পারবেন তার কি গ্যারান্টি আছে? গতকালের সেই ঈদের দিনও খোঁজ নিয়ে দেখেন সারা বিশ্বের কত মানুষ মারা গেছেন। গতকাল ছিল ঈদের দিন, কিন্তু কত পরিবারে কান্নার রোল পড়ে গেছে, শোকের ছায়া বয়ে গেছে। তারা তো আনন্দ করতে পারছে না ঈদের আনন্দ আপনার আমার মতো। তাদের কথা কি একটু মনে হয় না? আমার এক কলিগ একসাথে চাকরি করে, ঈদের তিন চার দিন আগে বৃহস্পতিবার শুনেছি স্ট্রোক করেছেন। ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল অর্থাৎ বারডেম হাসপাতাল ওনাকে ভর্তি করানো হয়েছে। ওনার মানে হার্ট ব্লক হয়ে গেছে, তো ওনাকে রিং বসাবে, রিং বসানোর জন্য অজ্ঞান করা লাগে, সে অজ্ঞান করেছে আর ওনার মানে উনি সুস্থ হয়ে আর উঠতে পারেননি, জ্ঞান ওনার ফিরেনি। আল্লাহর হুকুম ছিল যিনি অপারেশন থিয়েটারে মারা যাবেন। এক বুক আশা নিয়ে, এক বুক ভালোবাসা নিয়ে তার পরিবার তো তাকে হাসপাতালে ভর্তি করিয়েছিল। বাচ্চারা কাঁদতেছে, স্ত্রী কান্না করছে, মা বৃদ্ধ মা কান্না করছে, অপেক্ষা করছে বৃদ্ধ মা বাসায় বসে যে আমার ছেলে ভালো হয়ে সুস্থ হয়ে আমার কাছে ঈদে দিন আসবে। সেই মার কাছে, সেই পরিবারের কাছে, সেই স্ত্রীর কাছে, সেই ছেলে সন্তানের কাছে তার বাবা ফিরে যেতে পারেনি, সেই মহিলার কাছে তার স্বামী ফিরে যেতে পারেনি, সেই মায়ের কাছে তার সন্তান আর ফিরে যেতে পারেনি, ওখানেই তাকে মৃত্যুবরণ করতে হলো। আপনার আমার মতো ঈদের সে আনন্দ আর করতে পারেনি, তাদের ঈদের আনন্দ ধুলায় মলিন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। তাদের কথা একটু স্মরণ করুন। গতকাল, গতকালের আগের দিন ছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে ঈদের দিন, বুধবার। সে বুধবারে ফিলিস্তিনের ইসলামী আন্দোলনের নেতা ইসমাইল হানিয়া, হামাস প্রধান ইসমাইল হানিয়া, তিনি অন্য দেশে নির্বাসনে আছেন, কিন্তু তার ছেলে মেয়েরা, নায়নাতকুর নাতি নাতনিরা ওই দেশে আছেন। তো ঈদের দিন শরণার্থী শিবিরে তাদের আত্মীয় স্বজন আছে, তার তিন ছেলে আর চার নাতি একটা গাড়িতে করে ওই শিবিরের মধ্যে দেখতে যাচ্ছিলেন ঈদ আনন্দ করার জন্য, তাদের সাথে দেখা করতে যাচ্ছেন। সেই নিষ্ঠুর ইসরায়েল সরকার তখনই তাদের খবর নিয়ে যে এরা সেই হামাসের নেতার ছেলে মেয়ে, তাদের উপর বোম্বিং করে, উড়িয়ে দিয়েছে তাদের গাড়িটা, ড্রোন হামলা করেছে। তিনটা ছেলে মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তার চার চারটা নাতি তার অস্তিত্ব খুঁজে পায়নি, লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া কষ্ট হয়ে গেছে। তাদের ছিল ঈদের ঈদের দিন, ঈদের আনন্দ, সেই ঈদের আনন্দটা মাটি হয়ে গেল। তো তাদের কথা কি আমাদের মনে হয় না? সারা পৃথিবীর যে অবস্থা, আমরা কিভাবে আনন্দ করতে পারি? ফিলিস্তিনের এক আলেম, তিনি জুমার নামাজে খুতবায় দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন, মাত্র আঠাশ সেকেন্ডের বক্তব্য, এক মিনিট না আধা মিনিটের চেয়ে কম তিনি বক্তব্য দিলেন। বক্তব্যে তিনি বললেন, ফিলিস্তিনের তেত্রিশ হাজার মানুষের শাহাদাত, তিন লক্ষ মানুষের পঙ্গুত্ব বরণ, তেত্রিশ লক্ষ মানুষের নির্বাসন যদি আপনাদের জাগাতে না পারে, যদি বিশ্ববাসীকে জাগাতে না পারে, তাহলে আমি এই ইমাম, আমি এই খতিবের বক্তব্য, এই জুমার বক্তব্য, এই বক্তব্য আপনাদেরকে জাগাতে পারবে না, বিশ্ববাসীকে জাগাতে পারবে না। সারা পৃথিবীতে হাজার হাজার মুসলমান এখন নির্যাতিত, নিষ্পেষিত, আমাদের বোধোদয় জাগে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা সারা জীবন শুধু নামাজ রোজার ওয়াজে শুনি থাকি, অন্য ওয়াজ আমরা শুনতেও চাই না, বুঝতেও চাই না। আমি আমার খুতবার শুরুতে মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতটি হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন। ও হে দুনিয়ার মানুষেরা, ও ঈমানদারেরা, তোমরা ইসলামে দাখিল হও, পরিপূর্ণভাবে তোমরা দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, খুতুওয়াতিশ শায়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাশ শায়তান, নিশ্চয়ই শয়তান তোমাদের আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাই আফসোস করে দুঃখ করে বলতে হয়, এই চন্দ্রপুরে আমরা অনেক আলোচনা করেছি, আজকে সতেরো বছর ধরে আলোচনা করছি, এখানে সেখানে গিয়ে আপনারা আলোচনা শুনছেন, কিন্তু আমাদের বোধোদয় জাগে না, আমাদের বিবেক নড়ে না, আমাদের টনক নড়ে না। কারণটা কি? আমরা কি এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবো? আয়াতের মর্মটা হচ্ছে এই যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। শুধু নামাজ পড়লেই পরিপূর্ণ ইসলাম নয়, শুধু রমজানের এক মাস রোজা রাখলাম পরিপূর্ণ ইসলাম নয়। This is part of Islam, এটা ইসলামের অংশ, not complete of Islam, এটা পরিপূর্ণ ইসলাম নয়। আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, ইসলামের দুটা রোকন আমরা মেনেছি, আরো অনেক অসংখ্য আয়াত আছে, হাজার হাজার হুকুম আহকাম আছে, তার দিকে আমরা ভ্রুক্ষেপ করি না। নামাজ পড়লাম, সুদ খেলাম, মুনাফিক হয়ে গেলাম, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করলাম, নামাজ পড়লাম, মিথ্যা কথা বললাম, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করলাম, আমরা দ্বিচারিতা নীতি অবলম্বন করলাম, মুনাফিকি আচরণ আমরা অবলম্বন করলাম। নামাজ পড়ছি, আবার যদি মিথ্যা কথাও বলি, নামাজ পড়ছি, পরের পেছনে গীবত শেখায়ত করছি, পরের ক্ষতি করার কাজে ব্যস্ত আছি, তাহলে আপনি মুসলমান হন কি করে? প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাই এখনো সময় আছে, কর জোরে মিনতি জানাই, আপনি, আমি, আমার মা বোনেরা যারা শুনছেন, মরণের কোনো বয়স নাই রে ভাই, এই মৃত্যুর কোনো বয়স নেই। আপনি আজকে মরে যাবেন, পৃথিবীর সব কর্ম, পৃথিবীর সব ইতিহাস মুহূর্তের মাঝে আপনার থেকে মুছে যাবে। দুই চার দিন আপনার স্বামী, আপনি স্ত্রী মারা গেছেন, আপনার স্বামী দুই তিন মাস পরে তো কেউ তো চল্লিশ দিন পরে বিয়ে করে ফেলে। আপনি স্বামী মারা গেছেন, আপনার স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে, এরপর তো যদি তার বয়স থাকে, বাচ্চা কাচ্চা না থাকে, সে বিয়ে করে ফেলবে আরেকটা। কত নিষ্ঠুর এই পৃথিবী। বলতে চাচ্ছিলাম, আপনি যার জন্য এত খাটছেন, তারা কিন্তু আপনার পাপের ভাগ নিবে না। এই স্ত্রীর জন্য, এই সন্তানের জন্য, বা আপনি একজন মা, আপনার কর্মের জন্য আপনি আপনি একজন মা, আপনার সংসারের জন্য আপনি সারাদিন খাটছেন, এই সন্তানও কিয়ামতের দিন আপনার হয়তো কোনো কাজ করতে পারবে না, কোনো উপকার করতে পারবে না।
এই পৃথিবীকে যারাই বেশি ভালোবেসেছে তারাই নির্যাতিত হয়ে, লাঞ্ছিত হয়ে, নিষ্পেষিত হয়ে তাদেরকে মরতে হয়েছে, কুকুরের মতো মরতে হয়েছে। পৃথিবী আপনাকে কোনোদিন চিরজীবন জীবিত রাখবে না, থাকতে দিবে না। এই পৃথিবী যদি কাউকে আজীবন ধরে রাখতো, তাহলে ধরে রাখতেন বিশ্বনবী নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি যেহেতু এই পৃথিবীতে থাকতে পারেননি, তাহলে আপনি আমিও কেউ কোনোদিন থাকতে পারবো না। আমরা কি থাকতে পারবো? যে নবীর সুন্নাত আমরা মানি, যার নামে দুরূদ পড়ি, যিনি হবেন কিয়ামতের কান্ডারি, যার সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবে না, তিনি যেহেতু এই পৃথিবীতে থাকতে পারেননি, পৃথিবী তাকে থাকতে দেয়নি, তাহলে আমি আর আপনি কে? তো আজকে আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আপনাদেরকে শুধু মোলাক্কাস কিছু কথা বলে যেতে চাই। নামাজ আমরা অবশ্যই পড়ব। হাদিসে এসেছে, মান আকামা সলাতা ফাকাদ আকামাদ দ্বীন, যে নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো। সুতরাং নামাজ আমাদেরকে পড়তে হবে, এটা ইসলামের অন্যতম একটি রোকন। তারপর রোজা, তারপর যাকাত, যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত দিতে হবে, এবং যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করতে হবে। এরপর কিছু সামাজিক কাজকর্ম আছে, এ সামাজিক যে কাজটা ইসলাম সমর্থন করে সেই কাজগুলি আমাদের করে যেতে হবে। তাহলেই পৃথিবীতেও আপনাদের জন্য মঙ্গল বয়ে আসবে এবং সে অনন্ত আখেরাতেও আপনাদের জন্য মঙ্গল বয়ে আসবে। কবরে শান্তিতে থাকতে পারবেন, সুখে ঘুমাতে পারবেন। আদারওয়াইজ সে আমল ছাড়া, রোজা নামাজ ছাড়া, দিন পালন ছাড়া যদি আমরা কবরে যাই, তাহলে কবর যে কত নিষ্ঠুর হতে পারে আপনারা ভাবতেও পারবেন না। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাই নামাজটা আমরা সবার আগে জামাতের সাথে পড়ার চেষ্টা করব। যেখানেই থাকি না কেন আমরা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। পাশাপাশি সামাজিক যে কাজকর্ম আছে, আমরা মানুষের বদনামি করব না, কারো ক্ষতি করার চেষ্টা করব না। আমি উপকার করতে না পারি, কিন্তু এটা মনে রাখবেন যে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। আপনি যদি একজনের ক্ষতি করেন, আপনার ক্ষতি করবে দশজন। সুতরাং কারো ক্ষতি করবেন না, কারো গীবত করবেন না, কারো বদনামি করবেন না, কারো হক নষ্ট করবেন না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। মানুষকে সালাম দিবেন, পরিচিত অপরিচিত সবাইকে আমরা সালাম দেব। আমরা অনেকে সালাম দিতে জানি না। আমরা বড়রা মনে করি সে ছোট বাচ্চা, তাকে কেন সালাম দিব, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি তার সিনিয়র, সে না আমাকে সালাম দিবে। আরে ভাই, আপনি সিনিয়র হয়ে যদি জুনিয়রকে সালাম না দেন, আপনি আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে যদি আপনি সালাম না দেন, তাহলে সে শিখবে কোত্থেকে? আপনি সালাম দেন, দশ দিন দেন, দেখবেন পরের দিন সে আপনাকে সালাম দিবে, অটোমেটিক্যালি সে আপনাকে সালাম দিতে শুরু করবে। তার যদি লজ্জা থাকে, তার যদি বোধ থাকে, সে অবশ্যই আপনাকে সালাম দিবেন। আর সালাম তো সম্মানের কিছু না, সালাম দেওয়া হচ্ছে দোয়া বিনিময় করা। এর মানে বলতে চাচ্ছেন যে আসসালামু আলাইকুম মানে আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, এটা আপনি সুখে থাকেন, আপনি আমার থেকে নিরাপদ, আমি আপনার কোনো ক্ষতি করব না, এটা এনশিওর করলেন, নিশ্চিত করলেন। কিন্তু আমরা আজকে সালাম দিতে চাই না। সালাম দিলে কি হয়? দুজনের মাঝে সম্পর্ক, সম্প্রীতি, ভালোবাসা বৃদ্ধি পায়। আমরা সালাম দিব, মা ছেলেকে, মেয়ে মাকে, মা মেয়েকে সালাম দিব, বাপ ছেলেকে সালাম দিব, ছেলে বাপকে সালাম দিব। পাড়া প্রতিবেশী একজন অন্যজনকে দেখা হলে আমরা আসসালামু আলাইকুম বলবো, এতে লজ্জার কিছু নেই। এই সালাম দিলে আপনাদের মাঝে সম্পর্ক বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি মনে করেন একটা বাচ্চা ছেলে যে আপনাকে দশ দিন সালাম দেয়, আপনি বলবেন যে বাচ্চাটা তো খুব ভালো, কার ছেলে, কার নাতি, ছেলেটা খুব আদব লেহাজপূর্ণ, আপনারা দোয়া করেন তাকে। তাহলে আপনিও যদি আরেকজনকে সালাম দেন, আপনার ব্যাপারে তার পজিটিভ ধারণা তৈরি হতে পারে না? অবশ্যই হতে পারে। পরিশেষে আমি বলবো যে আসুন আমরা যে আলোচনা শুনেছি, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, মানুষের ক্ষতি করা থেকে আমরা যতটুকু সম্ভব আমরা দূরে থাকবো, আমরা অন্যের হক নষ্ট করব না, আমরা মানুষের গীবত শেখায়েত করব না, মানুষের বদনামি করব না। আমরা চেষ্টা করব অন্যজনের কল্যাণ কামনা করা, অন্যজনের ভালো করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।